নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের spaghetti করে দেখাবো। প্রথমে আমি রসুন কুচিয়ে নিলাম 10-12টা কোয়া, আর পেঁয়াজ কুচিয়ে নিলাম দুখানা। এবার আমি গরম জল বসিয়ে দিলাম। এবার spaghettiগুলো সেদ্ধ করে নেব আমি গরম জলের মধ্যে দিয়ে। একটু নুন দিলাম আর সামান্য তেল দিলাম, হোয়াইট অয়েল। এবার আমি কড়াইতে 3-4 চামচ মতো তেল দিলাম। এবার রসুন আর আদা কুচিটা দিয়ে দিলাম। এবার রসুনের একটা সুন্দর গন্ধ বেরোলে এবার পেঁয়াজটা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দুখানা ছোট ছোট মাঝারি সাইজের পেঁয়াজ আমি কেটেছিলাম। এবার আমি পার্পেল বাঁধাকপি, গ্রিন বাঁধাকপি আর গাজর একটা, বিনস 10-12টা আর ক্যাপসিকাম হাফ আর টমেটো একটা কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। ক্যাপসিকামটা পরে দেবো, ক্যাপসিকামটা দিলে আগে থেকে কালারটা নষ্ট হয়ে যায় আর গন্ধটা ভালো থাকে না। এবার সমস্ত সবজিগুলো আমি ভেজে নেব। একটু গ্যাসটা কমিয়ে কমিয়ে ভাজলে সবজিগুলো একটু সেদ্ধও হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে দিলে একটু ভালো হবে। এবার আমি পরিমাণ মতো লবণ দিলাম আর সামান্য চিনি দিয়েছিলাম আমি, আর গোলমরিচের গুঁড়ো দিলাম 1 চামচ মতো। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম। আমার এটা ভাজা হয়ে গেছে। এবার spaghettiটা বয়েল করি আমি জলটা ছেঁকে রেখে দিয়েছিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। খুব ভালো করে মেশাতে হবে। এবার আমি চিলি ফ্লেক্স দিয়ে দিলাম হাফ চামচ মতো, আর হাফ চামচ মতো আমি অরিগ্যানো দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব।
এবার আমার কমপ্লিট হয়ে গেছে spaghetti টা। এবার ডিশে তুলে নিলাম। এবার মেয়োনিজ আর টমেটো সস ওপরে ছড়িয়ে, ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে পরিবেশন করব।